Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
খুব আনন্দ, প্রচুর আনন্দ। আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তাই আমরা ভক্তবৃন্দ সবাই মিলছে। শ্রীকৃষ্ণের বর্তমানে স্নান যজ্ঞ চলছে, স্নান চলছে। ভক্তবৃন্দ প্রচুর সমাগত হয়েছে, খুব আনন্দ হচ্ছে। শিশু কচি কাঁচা শিশুরা উপকৃত হয়েছে। আর আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর সবাই আসার জন্য আমরা অশেষ ধন্যবাদ সবাইকে, আমাদের শুভ জন্মাষ্টমীর অশেষ ধন্যবাদ জানাই। এই বলে আমি শেষ করলাম।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন রাধামাধব আখড়ার আসামের বিখ্যাত রাধামাধব আখড়ার স্নান হচ্ছে, গোপালকে স্নান করা হচ্ছে, একটা তীর্থস্থানের মতো। এত সুন্দর পরিবেশ দেখাতে পাচ্ছি। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। গোপালকে স্নান।
আমি মনে মনে আপনার খুঁজিয়া।
আপনার এই মুহূর্তে কিরকম মনে হচ্ছে?
এখন তো মনে হচ্ছে বৃন্দাবনে বাস করতেছি, বৃন্দাবনের গোপালকে স্নান করাইতেছি, এইটাই মনে হচ্ছে। আর এত ভক্তবৃন্দ, কি আনন্দ, কি আনন্দ। আর আমাদের এই যে আশিসবাবুরে পাইয়া তো আরো বিশেষ আনন্দ, ওনার মাধ্যমে সম্প্রচার হবে ব্যাপারটা।
আমার অনুষ্ঠান দেখে প্রায় 40-50 হাজার লোকে দেখে, প্রতিদিন 7-8 হাজার লোক দেখে। দেখাচ্ছি দিদি, অত্যন্ত সুন্দর পরিবেশ, স্বর্গীয় পরিবেশ আমি দেখাচ্ছি। আমরা ভূপেন বাবুকে আমি এনেছি, আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। আপনার কিরকম মনে হচ্ছে আজকে?
আজকে অনুষ্ঠানটা দেখে খুবই ভালো লাগলো। আমাদের 5 নম্বর ওয়ার্ডের হাইলাকান্দি হাটবাগবান বাজারে অবস্থিত শ্রী শ্রী রাধামাধব আখড়া তে আজকে জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণের ইয়েতে জল ঢালা হচ্ছে, আর এখানে স্নান করানো হচ্ছে, আনুষ্ঠানিকভাবে স্নান করানো হচ্ছে।
স্নান করানো হচ্ছে আনুষ্ঠানিকভাবে।
এখানে আমাদের কি কয়, আখড়ার পরিচালনা কমিটি এবং হাইলাকান্দি শহরবাসী পরিচালনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলছে।
আপনার সবার সহযোগিতা চাইছেন, সবাই
হ্যাঁ, সবাই সহযোগিতা করছে এবং করবে এবং আগামী দিন আমাদের এখানে প্রসাদের কি করে প্রসাদ নেওয়ার ব্যবস্থা আছে।
নেবে, নেবে, প্রসাদ নেবে। আমি যাচ্ছি আমাদের এখানে ফণিবাবুকে দেখতে পাচ্ছি না। দাদা, আপনার কিছু কথা বলুন। আপনার কিরকম মনে হচ্ছে আজকে?
অনেক ভালো লাগছে। আমরা সবাই আনন্দের মধ্যে আজকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণর জন্ম মহোৎসব পালন করছি আমাদের রাধামাধব আখড়ায়।
অত্যন্ত সুন্দর পরিবেশ হয়ে গেছে, স্বর্গীয় পরিবেশ। বলতে থাকুন, বলতে থাকুন।
আজকে আমাদের যে আমরা জাস্ট আপনি দেখেছেন এখন আমাদের যে পূজা প্রক্রিয়া, গোপালকে স্নান করানো হচ্ছে, ভক্তবৃন্দ যারা আছে সবাইকে সুযোগ দেওয়া হয়েছে আখড়ার তরফ থেকে। সবাই সেখানে আমাদের গোপাল সোনাকে স্নান করাচ্ছেন এবং রাত্রে এখানে কীর্তনী পার্টিরা কীর্তন করছে এবং আগামীকাল নন্দ মহোৎসব হবে এবং প্রসাদ বিতরণ হবে। তো সবাইকে আমি আমন্ত্রণ জানাবো কালকে এসে আমাদের আখড়াতে প্রসাদ নেওয়ার জন্য। এবং অশেষ ধন্যবাদ আমি আশুতোষ দাকে, উনি যে আমাদের এই প্রোগ্রাম কাভার করছেন তাই ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আমি কালকেও থাকবো, আপনারা নিশ্চিত থাকুন।
কালকে সবার নিমন্ত্রণ, কালকে এসে প্রসাদ নেওয়ার জন্য।
আমি যে যাচ্ছি ফণিবাবুর কাছে, আপনি বলুন, বলুন, কিছু কথা বলুন।
জয় রাধে, হরে কৃষ্ণ।
আপনি তো রয়েছেন এই কমিটি।
আজকে কৃষ্ণের জন্মাষ্টমী আমাদের গতকালকে হয়েছে। আমাদের বেশ সামাজিক গৃহস্থী পরিবারের যারা যারা করে কালকে গেছে। আজকে আমাদের বৈষ্ণব মতে আমাদের রাধামাধব আখড়া জন্মাষ্টমী 8টা 33 মিনিটে গোপালের স্নান আরম্ভ হয়েছে। তাই আজকে ভক্তবৃন্দ অনেক হয়েছে, তাই খুব আনন্দ লাগছে এবং ভালো লাগতেছে। এবং আমাদের আশুতোষ বাবু আছে, এই যে রেকর্ডিং করতেছে, এতে আমাদের খুব আনন্দ এবং সবাই ঘরে ঘরে পৌঁছাইতে পারতেছে, এইটাই আমাদের বড় আনন্দ। আমাদের আখড়ার এই ঐতিহ্য আজকে প্রায় 25-26 বছর থেকে চলে আসে এবং আগামীতেও চলবে। আপনাদের সবার সহযোগিতা চাই এবং আপনারা সবাই আগামীকালকে আজকে মহাপ্রসাদ একটু নিয়ে যাবেন দুপুরবেলা। আমার বিশেষ অনুরোধ হলো আমাদের কমিটির তরফ থেকে, অনেক ভুল ত্রুটি হইতে পারে আমাদের, তাই আপনারা নিজ মনে করে আপনারা ক্ষমা করবেন।
আমি দেখাচ্ছি আপনার একটা অত্যন্ত সুন্দর পরিবেশ।
হরে কৃষ্ণ।
এই শিশুরা সেজেছে তারা।
এই।
কৃষ্ণ সেজে, বাহ, বাহ, অত্যন্ত সুন্দর লাগছে, অত্যন্ত সুন্দর লাগছে তাদের। বাহ, বাহ, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন আসামের বিখ্যাত রাধামাধব আখড়া। এটা একটা তীর্থস্থান, এখানে অনেক লোক আছে, ভক্তবৃন্দ রয়েছেন। আমরা দেখাচ্ছি শিশু শিল্পীদের। বাহ, বাহ, অপূর্ব, তারা খুব সুন্দর লাগছে। আমার ভূপেনবাবু ধরে রয়েছেন, আমি দেখাচ্ছি। আপনার কীর্তন হচ্ছে, ধামাইল হচ্ছে। বাহ, বাহ, কি সুন্দর, কি সুন্দর লাগছে, বাহ, বাহ, কি সুন্দর লাগছে, কি সুন্দর। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের আসামের বিখ্যাত তীর্থস্থান হাইলাকান্দির হারবারগঞ্জ বাজারের ভেতরেই অনেক পুরানো ঐতিহ্যশালী তীর্থস্থান। এখানে এই অঞ্চলকে পরিশুদ্ধ করে দিচ্ছেন। দেখাচ্ছি Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর পরিবেশ, স্বর্গীয় পরিবেশ। বাবাজি, আপনি কিছু কথা বলুন। বলুন, আপনার কোন কথা বলুন, কিছু কথা বলুন। কিরকম লাগছে আপনার?
খুবই ভালো লাগতেছে।
অনেক এসেছে।
গোপালকে স্নান করানো হচ্ছে, গোপালের জন্ম হয়েছে, গোপালকে স্নান করানো হচ্ছে, খুবই আনন্দ লাগতেছে।
অত্যন্ত সুন্দর।
গান কীর্তন চলতেছে, অত্যন্ত সুন্দর, খুব সুশৃঙ্খলভাবে চলতেছে।
বৃন্দাবন, বৃন্দাবন হয়ে গেছে না? বৃন্দাবন হয়ে গেছে।
এই রাধামাধব আখড়াটা এখন বৃন্দাবনের মতো মনে হচ্ছে। রাধামাধব আখড়াটা এখন বৃন্দাবনের মতো মনে হচ্ছে।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আসামের বিখ্যাত রাধা দেখাচ্ছি। আসামের বিখ্যাত শ্রী শ্রী রাধা মাধব আখড়া হাইলাকান্দি, অত্যন্ত সুন্দর পরিবেশ, স্বর্গীয় পরিবেশ আমি দেখাচ্ছি। কীর্তন চলছে, কীর্তন চলছে, এদিকে স্নান চলছে।
স্নান দেখাচ্ছি। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, রাধামাধব আখড়ার স্নান করানো হচ্ছে। কীর্তন চলছে, গোবিন্দকে স্নান করানো হচ্ছে। অত্যন্ত সুন্দর পরিবেশ, যেন বৃন্দাবন মনে হয়ে গেছে, বৃন্দাবন যেন আমরা বৃন্দাবনে আছি। একটু কথা বলুন আপনি, কেমন লাগছে আপনার? Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
হাইলাকান্দি বৃন্দাবন বলে। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, রাধামাধব আখড়া, হাইলাকান্দি হারবারগঞ্জ বাজারের সন্নিকটে আসামের নববৃন্দাবন বলা হয় থাকে এটাকে। কীর্তন চলছে, গোপালের স্নান চলছে। হাইলাকান্দির মা বোনেরা এসে ভিড় করেছে। আসামের নববৃন্দাবন বলা হয়ে থাকে হাইলাকান্দির রাধামাধব আখড়াকে। কেমন লাগছে আপনার?
হ্যাঁ?
কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ ভৌমিক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাবলুরে আমি কইছি, আমি ভুলি গেছিলাম। বাবলুরে কইছি যে দাদারে ফোন করতাম আমি, তাহলে উপায় নাই। আমার তো বলো, কত সুন্দর প্রোগ্রাম।
কালকে এডিটিং করবেন, রাত্রে এডিটিং করে করবেন কালকে মর্নিং। দিদি, কেমন লাগছে আপনার?
হ্যাঁ?
আপনার কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার নাম বলুন, আপনার নাম বলুন, আপনার নাম?
আমার নাম স্বপ্না দেবনাথ।
দিদি, আপনার নাম?
আমার নাম মঞ্জু দেবনাথ।
আসামের নব বৃন্দাবন বলা হয়ে থাকে। আপনার নাম?
আমার নাম রাজীব দেবনাথ।
কেমন লাগছে, কিরকম লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আমার তো ইউটিউব চ্যানেল আছে আমার।
আমরা রাধামাধব আখড়া।
বাসা কোথায়?
আমার বাসা 5 নম্বর ওয়ার্ডে।
আপনি প্রতি বছর আসেন নাকি?
হ্যাঁ?
প্রতি বছর আসেন?
প্রতি বছর আসি কমিটির।
আচ্ছা, আচ্ছা, খুব ভালো লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আমি তো আমার ইউটিউব চ্যানেল তো, হ্যাঁ। হাজার হাজার লোক দেখে এটা।
খুব ভালো।
হ্যাঁ, দেখাচ্ছি। আপনার ফ্যামিলি আছে? বাড়ির সব?
ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে।
ঠিক আছে, ঠিক আছে, খুব আসবেন। সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ঠিক আছে। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিশেষ পর্ব। আপনার নাম কি বলুন?
আমার নাম প্রকাশ ভৌমিক।
আপনি আসেন প্রতি বছর এখানে?
আমি প্রতি বছর আসি।
কিরকম লাগছে আজকে?
আজকে অনেক ভালো লাগে।
খুব ভালো পরিবেশ হয়ে গেছে না?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো পরিবেশ। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন দেশে বিদেশে হাজার হাজার দর্শকরা। আসামের হাইলাকান্দির একটা তীর্থস্থান, হারবার্টগঞ্জের কাছেই রাধামাধব আখড়া। আমরা দেখাচ্ছি দর্শকদের। বলুন, কিছু কথা বলুন আপনি।
সবাই আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন।
সবাই আসার জন্য আহ্বান করছি। সবাই ভালো থাকুন।
ঠিক আছে, ভালো থাকুন। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, রাধামাধব আখড়া আজকে বিরাট উৎসব, জমজমাট উৎসব, অনেক ভক্তবৃন্দরা এসছেন। আমি দেখাচ্ছি নানা দৃশ্যপট।